স্বস্তির বৃষ্টি যেন অস্বস্তি বাড়িয়ে দিয়েছে ময়মনসিংহ জেলার বিভিন্ন উপজেলার মানুষের মাঝে। স্বস্তির বৃষ্টিতে গৃহবন্দী হয়ে পড়েছে জেলার হাজার হাজার মানুষ। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে নাকাল হয়ে পড়েছে এ অঞ্চলের জনজীবন। পানিবন্দী হয়ে অসহায় সময় পার করছেন এখানকার বসবাসকারীরা। সীমান্তবর্তী এলাকায় বেশ কিছু গ্রাম প্লাবিত হয়েছে। শুক্রবার দিনভর বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে হালুয়াঘাট, ধোবাউড়া সহ আশপাশের এলাকা। তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি, স্কুল কলেজ, ফিশারি সহ বিভিন্ন প্রতিষ্ঠান। ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ও ঘোষগাঁও সহ কয়েকটি গ্রামও প্লাবিত হয়েছে। কিছু পয়েন্টে নেতাই নদীর বাঁধ ভেঙেছে। ময়মনসিংহে গত 24 ঘন্টায় 149 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাশের জেলা শেরপুরেও সীমান্তবর্তী উপজেলাগুলোতে পানিবন্দী হয়ে আছে কয়েক হাজার মানুষ।